ভাই, এটা তো পুরোই প্যারাডাইস। হ্যালো, কি খবর গাইস? আমি তোমাদের হোস্ট আর তোমরা দেখছো ekhane jete chai। বিশ্বাস করো, আজকে ভিডিওটা দেখলে তোমাদের সবার একটা রিয়াকশন হবে, আরে এটা কি দেখলাম। আজকে ডেস্টিনেশন সেশেলস। নামটা শুনে না কেমন একটা রিল্যাক্স ফিল আসে, তাই না? এটা কোনো সাধারণ সমুদ্র সৈকত না, এটা ভাই পুরাই প্যারাডাইস। চলো আর দেরি না করে দেখা যাক কি কি আছে এখানে। সেশেলস মানে তিনটা মেইন আইল্যান্ড, Mahe, প্রাসলিন আর La Digue. আর এই তিনটে এত অস্থির জিনিস আছে যে জাস্ট মাথা খারাপ হয়ে যাবে। প্রাসলিন, প্রাসলিনের ভেলেটিমে ন্যাশনাল পার্ক শুনলেই তো মনে হবে শুধু একটা জঙ্গল, কিন্তু না, এখানে আছে সেই স্পেশাল কোকোদেমের নারকেল। ভাই, এই নারকেলটা দেখতে না অনেকটা, হ্যাঁ অনেকটা আমাদের পেটের মতো, দেখলেই হাসি পাবে। এটা শুধু এখানেই হয়। আর লাডিকের আনসে সোর্স ডি আর্জেন্ট, এটা যদি বেস্ট beach না হয় তাহলে কোনো বিচই বেস্ট না। বিশাল একটা গ্রানাইট পাথর, পিঙ্কিশ বালি আর ক্রিস্টাল ক্লিয়ার জল, একদম পোস্টার পারফেক্ট। মনে হবে যেন হলিউডের সেটে এসে পড়েছ। সাঁতার তো হলো, এবার দেখা যাক পানির নিচে কি আছে। স্নরকেলিং আর ড্রাইভিং করো, দেখবে রেনবোর মতো কালারফুল মাছেরা তোমার আশেপাশে ঘুরছে, পুরো একটা অ্যাকোরিয়াম। ঘুরতে এসে শুধু সিন দেখলে তো হবে না, পেট পূজা মাস্ট, রাইট? সেশেলসের ফুড না একটা মিক্সড অ্যান্ড ম্যাচ ব্যাপার। ফিশ কারি, গ্রিল ফিশ আর প্রচুর কোকোনাট মিল্ক, একদম ফ্রেশ আর ঝাল মিষ্টি কম্বো। আর এখানকার লোকজন সুপার কুল। ওদের ভাষাটা সেসেলোয়া ক্রেওল, ইংরেজি আর ফ্রেঞ্চ এর সাথে মজার একটা মিক্স। সবাই এত চিল আর হ্যাপি থাকে যে তোমারও মন ভালো হয়ে যাবে। রিল্যাক্সড ভাইব চারিদিকে। ছোট করে বলে রাখি, Mahe আইল্যান্ডে ওদের ক্যাপিটাল ভিক্টোরিয়া। শহরটা কিন্তু ছোট, তাই টেনশন নাই, একদিনেই সব দেখে কমপ্লিট। একটা ছোটখাটো বিগ বেনও আছে। সো বন্ধুরা, সেশেলস ট্রিপের একটা কুইক রিভিউ তো পেয়ে গেলে। এখানে গেলেই দেখবে লাইফটা অনেক সিম্পল আর স্লো। না আছে ট্রাফিকের হর্ন, না আছে তাড়াহুড়া, জাস্ট চিল, sea beach আর রিল্যাক্স মুড। যদি কখনো বেস্ট beach হলিউডে যেতে চাও, যেখানে সবাই যায় না, তাহলে সেশেলস তোমার জন্য ফার্স্ট চয়েস হতে পারে। একটু এক্সপেন্সিভ বাট ওয়ার্থ it, একদম লাক্সারি ফিলিংস। কেমন লাগলো আজকে ডেস্টিনেশন কমেন্টে জানাও। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর এরকমের আরো অস্থির জায়গা যেতে চাইলে ekhane jete chai কে সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।